এখন এই সুযোগ যদি আমরা সদ্ব্যবহার করতে না পারি, তাই আমাদের গ্রাম্য একটা প্রবাদ বাক্য রয়েছে, যেই লাউ সেই কদু। এখন সেই লাউ কদুকে আবার দেখতে চান? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যে জাতি নিজেদের ভাগ্যের পরিবর্তন তারা না ঘটায়, আমি ঘটাই না। সেই হিসাবে আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, আমরা যেন আর কেউ চাঁদাবাজদের সহযোগী না হই, খুনিদের সহযোগী না হই, আয়নাঘরদের সহযোগী না হই, টাকা পাচারকারীদের সহযোগী না হই। বাংলার জমিনকে চাঁদা মুক্ত দেশ ঘোষণা করতে হবে, বাস্তবায়ন করতে হবে। আর আমরা সেই মায়ের কলিজা ফাটা চিৎকার শুনতে চাই না। মা যখন কলিজা ফাটা চিৎকার দেয়, আজকে কয়েকদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাক দেয় না, সে মায়ের কান্না শব্দ আর শুনতে মন চায় না। সেই সোহাগের মতো আমার বাংলাদেশের সন্তানকে আইয়ামে জাহিলিয়াতের চেয়েও ভয়ঙ্কর পরিণতির মাধ্যমে, পাথরের মাধ্যমে যে নির্মম ভাবে আমাদের দেশে হত্যা করা হলো, তাকে মারা হলো, এরপরে তার উপরে উঠে তারপর চিত্ত বিনোদন করলো, এই দৃশ্য বাংলার মানুষ দেখতে চায় না। এই জন্য আমার ভাইদেরকে বলবো, ত্যাগ ছাড়া, নড়াচড়া ছাড়া মাঠ যদি ফাঁকা থাকে, আগাছা জন্মাইবে। আগাছা যেন জন্মাতে না পারে, এই জন্য আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, আজকে দিন দেশ সুন্দর করার লক্ষ্যে, মানবতার কল্যাণের জন্য, ইসলামের কল্যাণের জন্য যখন আমরা আওয়াজ তুলেছি, সেই 5ই আগস্টে এরপরে যে ক্ষেত্র তৈরি হয়েছে, সেই ক্ষেত্র সুন্দর করা নীতি আদর্শের নাম হলো ইসলাম। সেই নীতি আদর্শ নিয়ে যখন আমরা ঘোষণা করেছি ইসলামের পক্ষে একটা বাক্স, এবং যারা নাকি দেশপ্রেমিক রয়েছেন তাদের সকলকে নিয়ে আমরা এই দেশ করার লক্ষ্যে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমরা কার্যক্রম পরিচালনা করব। তখন আমরা কি দেখতে পাই?
এক শ্রেণীর স্বার্থান্বেষী মহল, যাদের ইতিহাস আমাদের সামনে পরিষ্কার, তারা কি করেছে আমাদেরকে নতুন ভাবে বোঝার কোনো প্রয়োজন নেই। তারা আজকে আমাদের বিরুদ্ধে দেশ গড়ার যারা নাকি লক্ষ্যে কাজ করছে, তাদের বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। কিন্তু আমার মন বলছে, 5ই আগস্ট খুনি এবং ফ্যাসিস্ট, খুনি টাকা পাচারকারী হাসিনা বুঝতেও পারে নাই তার দেশ ছেড়ে পালাতে হবে। ভাগ পাক করেও খেয়ে যেতে পারে নাই। আমিও তাদেরকে স্মরণ করে দিতে চাই, হে চাঁদাবাজরা, হে খুনিরা, হে স্বার্থান্বেষী মহল, বাংলাদেশের মানুষ, ইসলাম প্রেমিক মানুষ এবং দেশপ্রেমিক মানুষ আজকে রাস্তায় সর্বত্র ঐক্যবদ্ধ হয়েছে। এদের তোড়ে, এদের আওয়াজে আজকে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় এই চাঁদাবাজ, খুনি, টাকা পাচারকারীদেরকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করতে হবে। আর সকলকে দেশ গড়ার, ইসলামের কল্যাণ, মানবতার কল্যাণের জন্য আমি সকল প্রকার আহ্বান জানাচ্ছি। ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে 1987 সালে, অদ্যাবধি পর্যন্ত একটা এমপিও কিন্তু আমাদের সংসদে যায় নাই। কারণ আমরা কখনো খুনিদের, চাঁদাবাজদের, টাকা পাচারকারীদের ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হিসাবে আল্লাহর রহমতে ব্যবহৃত হই নাই।
ইউটিউবে ছাড়া ছাড়া যায় সমস্যা আমার আইডি আছে।
সেই লক্ষ্যে খুলনার মাটি ইসলামের ঘাঁটি,
হ্যাঁ হ্যাঁ, ছাড়া যাবে না,
আব্বাজান থেকে শুরু করে রহমতুল্লাহ আলাইহি, আমি খুলনার মাটি যতটুকু দেখেছি ইসলামের পক্ষের ঘাঁটি।
সমস্যা নেই। এসে আমি যদি সবাই দেখে খালি এমনিতেই টাকা যাবে।
আর ইসলামের পক্ষের ঘাঁটিতে ইসলামের কাজকে মজবুত করতে হবে এবং সন্ত্রাসীদেরকে, চাঁদাবাজদেরকে, খুনিদেরকে এই মাটি থেকে উৎখাত করতে হবে।
আমার লাইভ করতে।
আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি আজকে আপনারা কষ্ট করে উপস্থিত থাকায়। আর আপনারা জানেন, খুলনা এক আসনে আমাদের মাওলানা আবু সাইদ এমপি প্রার্থী হিসেবে সম্ভব আমরা ঘোষণা করছি, বলেন আলহামদুলিল্লাহ। খুলনা 2 মুফতি আমানুল্লাহ, তাকে আমরা এমপি প্রার্থী হিসেবে সম্ভব ঘোষণা। সামনে সব আর সবাই বলেন আলহামদুলিল্লাহ। খুলনা 3 হাফেজ মাওলানা অধ্যক্ষ আব্দুল আউয়াল, নায়েবে আমির ইসলামী আন্দোলন বাংলাদেশ।
ইসলামের পক্ষে হাত পাখা প্রতীক দিয়ে আপনাদের কাছে আমানত হিসেবে রেখে গেলাম। খুলনা 4, 4 নয়, হাফেজ মাওলানা অধ্যক্ষ ইউনুস আহমেদ, মহাসচিব, ইসলামী আন্দোলন বাংলাদেশ, আপনাদের এলাকার সন্তান, হাত পাখা প্রতীক সামনে দিয়ে আপনাদের সামনে আমানত হিসেবে রেখে গেলাম। খুলনা 5, মুফতি আব্দুস সালাম। কোথায় আব্দুস সালাম সাহেব? তাকে আমরা হাত পাখা প্রতীক দিয়ে আর শান্তির প্রতীক আপনাদের কাছে আমানত হিসেবে রেখে গেলাম। সম্ভাব্য প্রার্থী হিসেবে আমরা ঘোষণা করছি। আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম, মানবতার কল্যাণ, দেশের জন্য আল্লাহ। হ্যাঁ, 6 হয়েছে। ও, খুলনা 6, 6 কই? ও, খুলনা 6, মোহাম্মদ আসাদুল্লাহিল গালিব। এই কই আসাদুল্লাহ কোথায়? আমাদের সেক্রেটারি। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. برحمتك.